হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ফাইনালি আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর হচ্ছে আইসক্রিমের ড্রেস নিয়ে আসলাম, সম্পূর্ণ আপডেট কালার, সবার রিকোয়েস্টের কালার থাকবে। তো অনেক আপুরা কমেন্ট করতেছেন যে ভাইয়া কবে নিয়ে আসবেন এই আইসক্রিমের ড্রেসগুলো। গলার ডিজাইনটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্টভাবে কাজ করা, মাশাআল্লাহ। এত সুন্দর একটা ড্রেসের প্রাইস আপনাদেরকে দিব মাত্র এগারোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিব। সাথে কিন্তু হচ্ছে প্যান্টটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ চিকেন কারি, সম্পূর্ণ চিকেন কারি চলে আসবে। ডিফারেন্টটা দেখেন কত সুন্দর চিকেন কারি চলে আসবে। তারপর এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা। চারপাশেই কিন্তু হচ্ছে কুশি কাটা লেস করা রয়েছে, কত সুন্দর একটা লেস করা মাশাআল্লাহ। তো ড্রেসের সাথে যদি আমি একটু ধরে দেখাই অনেক ভালো লাগে আপুরা। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা কালার। আর প্রাইসটা দিয়েছি মাত্র এগারোশো পঞ্চাশ, অনলি ফর এগারোশো পঞ্চাশ টাকায়। ব্ল্যাক কালারটাও পারফেক্ট একটা কালার। তবে স্ক্রিনশটটা দিবেন আর কিনবেন। সম্পূর্ণ হচ্ছে প্যান্টগুলো চিকেন কারি কাজ করা। এই কালারটাও পারফেক্ট, তেরোশো পঞ্চাশ। যার যেটা পছন্দ, সরি মাত্র তেরোশো এগারোশো পঞ্চাশ টাকা, অনলি ফর এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে আঙ্গুর কালার, এটাও কিন্তু হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। দেখেন কতটা সুন্দর একটা কালার। এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ হচ্ছে কি করা থাকবে, সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতার কাজ। আর ফাইনালি ড্রেসটা দেখেন কতটা সুন্দর একটা ড্রেস চলে আসবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস এগারোশো পঞ্চাশ টাকায়। যারা স্ক্রিনশটটা দিবেন দ্রুত স্ক্রিনশটটা দিয়ে কিনবেন ইনশাল্লাহ। এটাও পারফেক্ট কালার। গলার ডিজাইনগুলো এবার চেঞ্জ আসছে, একটু ডিফারেন্ট একটা লুকে আসছে মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে, এটাও কিন্তু হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো যারা শপে আসবেন তারা কিন্তু স্ক্রিনশটগুলো নিয়ে আসবেন, তার কারণ স্ক্রিনশটগুলো নিয়ে আসলে দ্রুত আমরা ড্রেসটা বের করে দিতে পারবো। অনেক সুন্দর। এটাও ফাইনালি কালারটা একটা ডিফারেন্ট একটা লুকে কাজ করবে। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন দিয়েছি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন। প্রত্যেকটাই কিন্তু হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে চলে আসবে, বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো থাকবে। তারপর এই কালারটাও পারফেক্ট একটা কালার। প্রত্যেকটার সাথে যেহেতু প্যান্টগুলো সাদার মধ্যে, একটা প্যান্ট দেখাইলে বাকি প্যান্টগুলো দেখানো হয়ে যায়। এটাও পারফেক্ট। এটাও যার পছন্দ হবে দ্রুত স্ক্রিনশটটা দিবেন। মাত্র কত টাকায়? মাত্র হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। একটা প্যান্ট দেখেন, প্যান্টের লংটা দেখেন, সম্পূর্ণ হচ্ছে ডিফারেন্ট একটা লুক কাজ করবে। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ চিকেন কারি, অল ওভার কিন্তু হচ্ছে প্যান্টটা হোয়াইটের মধ্যে চিকেন কারি কাজ করা। ফাইনালি দেখেন অনেক সুন্দর। তারপর তারপরে আরও কয়েকটা কালার রয়েছে। এটা হচ্ছে ডিফারেন্ট, এটার লুকটাও বেস্ট একটা লুক। এটাও সেম প্রাইজে মাশাআল্লাহ। এটার প্রাইসও থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, সরি এগারোশো পঞ্চাশ। আঙ্গুর কালারটাও পারফেক্ট একটা কালার, এটাও থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরে কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। গলার ডিজাইনটা তারপরে ফাইনালি যে কালারটা সব আপুরা ক্রাশ, যে আপুরা সবার জন্য, সবাই যেটার জন্য পাগল, সেটা থাকবে হচ্ছে এই দেখেন, এই কালারটা হচ্ছে সবার একটা আগুন একটা কালার। তো এটা কিন্তু হচ্ছে ডবল পিস আনা হয়েছে, যার একই সাথে ডবল কালার নেবেন। এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা গলার ডিজাইন। তো এটাও পারফেক্ট, এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে। তবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও কিন্তু আমাদের অ্যাড্রেসটা রয়েছে মেসার্স billal enterprise, তিনশো একষট্টি এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।